ফরিদপুর চরফ্যাশন উপজেলার এমপি ডাঙ্গী ও বালিয়াডাঙ্গী গ্রাম। একটা সময় ভাঙন ঝুঁকিতে সর্বশান্ত হওয়ার অবস্থায় ছিল এই এলাকা দুটি। স্থায়ী বাঁধের পর বদলে যায় এলাকার জীবনচিত্র। এমপি ডাঙ্গী থেকে বালিয়াডাঙ্গী গ্রাম পর্যন্ত প্রায় 2 কিলোমিটার বাঁধের এলাকাটি হয়ে ওঠে পর্যটন সম্ভাবনাময়। সারা বছরই বিভিন্ন স্থান থেকে ঘুরতে আসেন অনেকেই। বিশেষ করে দুই ঈদে এমপি ডাঙ্গী এলাকায় ব্যাপক লোকের সমাগম ঘটে। সৃষ্টি হয় এক মিলন মেলার। ভাসমান রেস্তোরাঁয় খাওয়া দাওয়া, নৌকায় ঘোরাঘুরি, প্রিয়জনকে নিয়ে হেঁটে যাওয়া যায় দীর্ঘ পথ, পাশে রয়েছে ঝাউবন। শীতের সময় মাত্র 5 মিনিটে নদী পার হয়ে সরিষা ফুলের অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায় হরিরামপুরের শালিপুর এলাকায়। প্রশাসনিক বা ব্যক্তি উদ্যোগে যদি এই স্থানটিতে ভালো কোনো খাবার হোটেল, আবাসিক ব্যবস্থা এবং নিরাপত্তা নিশ্চিত করা যায়, তাহলে চরভদ্রাসনের অর্থনীতিতে ভালো ভূমিকা রাখতে পারে সম্ভাবনাময় এই এমপি ডাঙ্গী ও বালিয়াডাঙ্গী স্থায়ী বাঁধ এলাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে আসবেন।